এই
কি গো শুনছো, বাবা ফোন করেছে।
তোলো তোলো।
হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যাবে।
হ্যালো।
হ্যাঁ মা, কখন আসবি?
আজকে কোথায় যাব বাবা?
আরে ভুলে গেলি, আজকে তোর ভাইয়ের আশীর্বাদ, তুই আসবি না?
না না বাবা, আমরা যেতে পারবো না।
আরে এটা কি করে হয়, তুই তোর নিজের ভাইয়ের আশীর্বাদে আসবি না?
আরে বাবা, তোমার যখন একমাত্র মেয়ে আর জামাইকে ডাকার কোনো ইচ্ছাই নেই, তাহলে কি আমরা ভিখারিদের মতো বিনা নেমন্তন্নেই চলে যাব?
কেন, পরশুদিনকে তুই যখন জামাইকে নিয়ে আমার বাড়িতে এলি তখন বললাম তো, আর আশীর্বাদেতে কি আর কাঠ ছাপায়?
আরে পরশুদিন তো তুমি কথায় কথায় জাস্ট বললে। তোমার যদি সত্যিই আমাদেরকে ডাকার ইচ্ছা হতো তাহলে তো তুমি একবার তোমার জামাইকে ফোন করে বলতে পারতে।
আরে এসব কথা ছাড় না, এই তো ফোন করলাম তো, চলে আয়।
আর পরশুদিনকে আমাকে বসতেও বলে।
আর তাছাড়া তোমার জামাইয়ের কোনো বাড়িতে সম্মানই নেই। আগের দিন যখন তোমাদের বাড়িতে গেল কেউ একটু বসতেও বললো না, শেষে বেচারা মেঝেতে গিয়ে বসলো।
আর বলো বসার পাঁচ মিনিট পরে এসিটা চালিয়েছিল।
আর এসিটাও পুরো পাঁচ মিনিট পরে চালিয়েছিল, ততক্ষণ বেচারাকে মশা কামড়ে কামড়ে শেষ করে দিয়েছে।
আবার বলো চায়ের সাথে নিমরানো বিস্কুট দিয়েছিল।
আর টিফিন দেওয়ার সময় শুধুমাত্র এক কাপ চা আর দুটো নিমরানো বিস্কুট দিয়েছিল। তোমার জামাই যখনই বিস্কুটটা চায়ে ডুবিয়ে খেতে গেল, অমনি বিস্কুটটা আপনা আপনি ভেঙে চায়ের মধ্যে পড়ে গেল।
আরে ওসব কথা ছাড়, আরে আমাকে এটা বলতো জামাই বাবাজি কোথায় আছে?
ও এখন শুয়ে আছে।
আমার সাথে একটু কথা বলো তো।
কি গো শুনছো, বাবা তোমার সাথে কথা বলবে।
হ্যাঁ বাবা বলুন।
কি হলো জামাই বাবাজি, তুমি কি আমার উপর রেগে আছো?
আপনার উপর কেন রাগ করবো, আপনি তো আমার বাবার মতো, আর বাবার উপর কেউ রাগ দেখায় কেন? বলে কিছু বলেছে নাকি?
না না, আমি তো এমনিই বলছিলাম। তা কখন আসছো বাবা?
কোথায়?
আরে তোমার শালার আশীর্বাদে।
ও হ্যাঁ, আপনি কোন দিন যেন আমাকে বলছিলেন? ও হ্যাঁ হ্যাঁ, পরশু দিন, পরশু দিন। আরে বাবা, আমার মাথা থেকেই একদম আউট হয়ে গেছে। আর তারপর থেকে আপনি আমাকে ফোনও করেননি। আমি তো ভাবলাম আমাকে হয়তো বিয়েতে ডাকবেনই না।
কিরকম কথা বলছো বাবা, তুমি আমার একমাত্র জামাই, আর তোমাকে আমি বলবো না?
ঠিক আছে বাবা, আপনি যখন অত করেই বলছেন তাহলে আমাদেরকে অবশ্যই যেতে হবে। কিন্তু বাবা আমাদের না যেতে একটু লেট হয়ে যাবে।
কেন?
আরে বাবা, আমার একমাত্র শালার বিয়ে বলে কথা, আর সেখানে যদি আমি পুরোনো জামা কাপড় পরে যাই তাহলে দেখতে খারাপ লাগবে না? তাই আমি ভাবছিলাম আমি একটা ভালো পাঞ্জাবি সেট কিনে নিই, তাও আবার নিজের পয়সাতেই।
আচ্ছা তোমার ফোন পে নাম্বারটা কত?
আরে ওই নাম্বারটাই তো, যেই নাম্বারটা আজকে সকালে আপনি ফোন করতে ভুলে গেছেন আপনার ছেলের বিয়ের কথাটা বলতে।
আচ্ছা তোমার ফোনটা আবার চেক করে দেখো তো, কুড়ি হাজার টাকা পাঠিয়ে দিয়েছি, ওই টাকাটা দিয়ে তুমি একটা ভালো পাঞ্জাবি কিনে নিও।
আরে বাবা, এটার আবার কি দরকার ছিল, আপনিও না। ঠিক আছে বাবা, রাখছি। হ্যাঁ
চলো চলো শপিং করতে যাবো।
হ্যাঁ চলো।
কুড়ি হাজার টাকা।
কি গো কখন উঠবে? সকাল দশটা বাজে। না দশটা বলা ঠিক হবে না, বেলা দশটা বাজে।
এত সকাল সকাল ডাকো কেন বলো তো আমায়?
তুমি মনে কথাটা ভালোভাবে শুনতে পাওনি। বেলা দশটা বাজে।
যত সব ঝামেলা, শালা বিয়ে না করলেই ভালো হতো। সবাই ধরে বেঁধে বিয়ে দিয়ে দিয়েছে, আর যত সব আমার মাথায় ঝামেলা এসে জুটেছে। ভালো লাগে না সকাল সকাল এরকম ঝামেলা, ধুর, ভালো লাগে এরকম জিনিস।
কি গো, দোকান থেকে এই দোকান সদাগুলো?
আমি এখন কোনো কথা শুনতে চাই।
চুপচাপ দোকানে গিয়ে এই দোকান সদাগুলো নিয়ে আসো। জানে না তো আমি কোন বংশের মেয়ে, মেরে গুটে বেঁকিয়ে দেবো। যত সব।
বিয়ে না করলেই ভালো হতো। শালা শান্তিতে ব্রাশটুকু ভালোভাবে করতে দেয় না, সব সময় কাজ আর কাজ। আমি ওর বর না, আমি কাজের লোক। ভালো লাগে না সব সময়, যাই দোকানেই যাই। সবই ঠিক আছে, কিন্তু এই আলুগুলো একা বেঁকা কেন?
ইরি, আলু তো এরকমই হয়।
না না, আমি এরকম আলু নিয়ে যাব না। আমার বউ কোন বংশের মেয়ে জানো, তেড়ে খিস্তি দেবে, তার উপরে সকাল সকাল আমার ঘটি বেঁকিয়ে দেবার হুমকি দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, নিতে হবে না।
হুম,
ওই যেই দোকান সদাগুলো নিলি তার টাকা দেবে কে?
আমি কি করে জানবো কে দেবে?
কে দেবে মানে? তুই দোকান সদা নিলি, তুই দিবি টাকা।
আমার কাছে তো টাকা নেই।
তাহলে ব্যাগটা এদিকে দে, আগে টাকা নিয়ে আয়, তারপরে ব্যাগ পাবি।
শালাকে ফাঁকা পেলে এত মার মারবো, মেরে গম ভেঙে দেবো।
কই গো, তোমাকে দোকান করতে পাঠলাম, তা তোমার হাতে ব্যাগ কই? দেখতে পাচ্ছি না তো।
দোকানদার ব্যাগ নিয়ে নিয়েছে,
ব্যাগ নিয়ে নিয়েছে কেন?
আমার কাছে টাকা ছিল না বলে।
সত্যি তোমার ঘরে একদম বুদ্ধি নেই। টিভির ওখানে টাকা আছে, গিয়ে দোকান সদাগুলো নিয়ে আসো।
সব ঝামেলা, বিয়ে না করলেই ভালো হতো।
টাকা দাও।
কিসের টাকা?
আমি তোমায় যত টাকা দিয়েছি তার থেকে দশ টাকা বেঁচে যাওয়ার কথা। দশ টাকা দাও।
এক প্যাকেট বিড়ি কিনে নিয়েছি।
একে কোনো কাজকর্ম করো না, তার মধ্যে ঘরে টাকা পয়সার অভাব, তুমি এক প্যাকেট বিড়ি কিনেছো?
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
সালা বিয়ে না করলেই ভালো হতো। যাকগে, দুর্ঘটনা তো ঘটেই গেছে, আর ভেবে লাভ নেই। একটা বিড়ি জ্বালায়। ওহো মামনি, এই রে বিড়ির পোঁদা জ্বালিয়ে ফেলেছি, দেড় টাকা লস হয়ে গেল যে আমার। যাকগে, ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়ি, যা হবে পরে দেখা যাবে। ইরে শালা, রাত হয়ে গেছে রে। জোরদার ঘুমিয়েছি রে। ও একটা বিড়ি জ্বালাই। এত ঘুমিয়েছি, ঘুমে ঘুমে ক্লান্ত হয়ে গেছি। অনেকক্ষণ ধরে ঘরে আসিনি, বউ মারবে এবার। ও বাবা, কেউ বাঁচাও!
সকাল থেকে তুমি কোথায় ছিলে? তোমার বাড়ি ফিরতে এত দেরি হলো কেন?
তুমি কাঁদছো কেন?
তুমি এতক্ষণ বাড়ি আসোনি বলে ভয় পেয়ে গেছিলাম।
কিন্তু কেন?
কারণ আমি তোমাকে ভালোবাসি।
তাহলে বউ আমার কথা কত চিন্তা করে, কত ভালোবাসে, কিন্তু বিয়ে না করলেই ভালো হতো। ঠিক আছে, ঘরে চলো। কিছু খাইনি অনেকক্ষণ ধরে, কিছু খেতে দাও।
বৌমা। হ্যাঁ মা বলো। আমি ছাগলটার জন্য মাঠে ঘাস কাটতে যাচ্ছি, তুমি একটু ওকে জল খাইয়ে দিও। ঠিক আছে মা।
নাও নাও নাও, গুড গার্ল, খাও খাও খাও। বৌমা, এ কি করছো? একে জল খাচ্ছি মা, কিন্তু কিছুতেই খাচ্ছে না। হে ভগবান, এরকম করে কি কেউ জল খায়? সরো এখান থেকে। হ্যাঁ হ্যাঁ। চু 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 চু। দেখেছো, এইভাবে খাওয়াতে হয় জল। হ্যাঁ হ্যাঁ মা, দেখেছি দেখেছি। খবরদার, এরকম ভুল যেন আর করতে না দেখি। না না মা, আর কোনোদিনও এরকম ভুল হবে না। বৌমা। হ্যাঁ মা বলো। মা, গ্রাম থেকে তোমার কাকা শ্বশুর এসেছে, এনাকে প্রণাম করো। ও নমস্কার কাকা।
শতপুত্রের জননী হও মা। মা, তোমার বিয়েতে তো আমি আসতে পারিনি, কিন্তু এবারে আমি অফিস তিন দিন ছুটি নিয়ে এসেছি। এই তিন দিন তোমার হাতেই শুধু সেবা নেব।
ঠিক আছে কাকা, নিশ্চয়ই আপনাকে সেবা করব। আরে বৌমা, কাকা বাবুর সাথে শুধু গল্প করলেই চলবে? কাকা বাবুকে একটু জল খাওয়াও। হ্যাঁ মা, এক্ষুনি নিয়ে আসছি।
বৌদি, দেখতে দেখতে আমাদের পচা কত বড় হয়ে গেল দেখো, আর কত সুন্দর একটা বৌমা ঘরে নিয়ে এসেছে, আমি তো বিশ্বাসই করতে পারছি না।
এই নিন কাকা বাবু, জল খান। বৌমা, এরকম করে কি কেউ জল খাওয়ায়? ভুল হয়ে গেছে মা, এরকম ভুল আর কোনোদিন হবে না। কাকা বাবু কিছু মনে করবেন না। কাকা বাবু চু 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 চু।
দারুণ বুদ্ধি পাইছি। কি বুদ্ধি? কি করে বসে বসে টাকা ইনকাম করা যায়।
আস্তে বল, আস্তে বল, লোকে শুনবে। তা কি করে রে?
এই প্লেটটা নিয়ে রাস্তায় বসবা, টাকা আর টাকা।
কাকাই, তুমি দেখে আসো তো ঘড়িতে কটা বাজে।
আমি তো ঘড়ি দেখতে পারি না।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখে আসো ঘড়িতে ছোট কাটা আর বড় কাটা কোথায় আছে।
আচ্ছা ঠিক আছে। দেবাশিস কাকা, দেবাশিস কাকা।
হ্যাঁ বলো।
কাটা দুটো তো ঘরের মধ্যেই আছে।